জন্য
হ্যাঁ, এই পর্যন্ত কি কি করতে পারছিস তোরা?
অনেক কিছু করছি,
যেমন একটা একটা করে বল,
অনেক কিছু করছি। ওনার
বল একটা একটা করে বল, কি কি ক্ষতি করছিস এই পর্যন্ত
ওনার মাথা নষ্ট করছি, হ্যাঁ, ওনার পেটে বান মারছি, হ্যাঁ, বাচ্চা না হওয়ার জন্য।
এই মহিলা? আর কি করছ? পেটে বান মারছত কেন? নাউজুবিল্লাহ। আর
আর সিনাই বান মারছি স্ট্রোক করার জন্য।
কেন? আর কি করছ?
মাথা ব্যথা দিই, শরীর ব্যথা দিই, ওর জয়েন্টে জয়েন্টে ব্যথা দিই, সারা শরীর ব্যথা, ওর হাতে কিছু যেন না করতে পারে এরকম করে দিছি।
আর কি করছ? আর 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 কি করছ?
অনেক কিছু করছি,
অনেক কিছু বলতে আর কি কি?
ওর সাথে সহবাস করি আমি,
নাউজুবিল্লাহ জালিক।
সব কিছু করি।
কেন সহবাস করস? তার তো যে স্বামী আছে।
ভালো ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, তোরা কয়জন?
জানি না কয়জন, বলবো না,
কয় কয়জন তোরা? সত্য কথা বল, সত্য কথা বল, না হলে তোদেরকে মাইরা ফেলামো।
মেরে ফেলেন,
তোরা মরতে চাস না বাঁচতে চাস?
মেরে ফেলেন, মেরে ফেলেন,
হ্যাঁ, ওই তার যে বানগুলা মারছে সেগুলা কাট,
কাটবো না।
পেটের বানটা কাট।
আপনি কাটেন,
তোরা কাটটা দে, আমি সহযোগিতা করতেছি, তাদেরকে সহযোগিতা করতেছি।
আপনি কেটে দেন, আমি পারতেছি না কাটতে।
হ্যাঁ হ্যাঁ, হাত বলে কাইটা দে, আমি সহযোগিতা করতেছি, আমি দোয়া করতেছি, তোরা কাইটা দে।
ওর হাজব্যান্ডেরও জাদু আছে, জি, ওনার ওয়াইফে জাদু করে, ওনার বড় ওয়াইফে জাদু করে ওনাকে সংসার বরবাদ করার জন্য, ওনাকে ফকির করার জন্য, ওনার বড় মেয়েকে ফকির করার জন্য, ওনার বড় মেয়েকে তছনছ করার জন্য, পড়ালেখা সব বরবাদ, সব কিছু ওনাকে নিস্তব্ধ, শেষ, একদম শেষ।
ওরা হাজবেন্ডের জাদু আছে কোথায় কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, জাদু। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই কাজগুলোর জন্য জাদু করা হয়েছে।
জি,
ঠিক আছে, এই মহিলার শরীর থেকে সবগুলো জাদু কাইটা দাও এখন।
কাটবো না, না না না।
কাটো বলছি, গলা চিপা দিমু, গলা চিপা দিমু, দম আটকে দিমু।
কে আপনি?
আমি আমি হচ্ছে তোদের বাপ,
দেখি
তোদের বাপ আমি।
দেখি কি করতে পারেন।
দেখবে একদম জবাই দিয়ে দেবো।
হ্যাঁ দেখান, দেন দেন, জবাই দেন, কাটবো না।
কাইটা দে, কাইটা দে, কাইটা দে বলছি, কাইটা দে। তোরা সংখ্যায় কয়জন?
অনেকজন, গণা শেষ করা যাবে না, এখানে সব জর্জরিত।
অনেকজন বলতে কতজন? বল বল, কয়জন তোরা? সব নেই জর্জরিত।
জি,
তোরা কোন ধর্মের?
জানি না কোন ধর্মের, জানি না বলছি, বলবো না।
তোরা কোন ধর্মের? হিন্দু না মুসলিম? কোন ধর্মের বল? অবশ্যই বলা লাগবে।
কে আপনি? আপনাকে কেন আমি কৈফিয়ত দেব?
আমি আমি তাদের বাপ।
দেব না,
হ্যাঁ, আমি তাদের বাবা হই, বুঝছ না?
দেব না, না।
অবশ্যই দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া লাগবে।
সোজা সবটা বলে ফেললো। তোমরা কতজন?
আমরা অনেকজন,
অত অনেকজন বলতে কতজন সেটা বলো, কতজন বললেই তো হয়।
অনেকজন, জানি না,
কতজন তোমরা বলো, বলো।
জানি না, জানি না, হ্যাঁ জানি না, জানি না।
হ্যাঁ বলে ফেলো। তোমরা সংখ্যাটা বলো, আমাকে এক বুঝতে দাও। তোমাদেরকে, তোমাদের তো তোমরা বলতেছো তোমাদের দোষ নেই, তোমাদেরকে পাঠানো হয়েছে, এটাই তো।
জি,
তাইলে তোমরা সংখ্যাটা বলো, আমরা বুঝি তোমাদের কতজনে পাঠাইছে। যারা পাঠাইছে ওরা তো মস্ত বড় খারাপ।
অনেকজন, অনেকজন আসে যায়,
হ্যাঁ, কতজনের মোট পাঠানো হয়েছে?
অনেকজন
স্বর উপরে নাম নিচে?
উপরে।
স্বর উপরে। কয়শো আছো তোমরা?
জি, অনেকগুলো, অনেকগুলো, বলার বাইরে।
কতজন বলো? না না বলো। এখন আটক আছো কতজন?
জানি না, আপনি দেখেন।
আমি দেখবো কেন, তোমরা বলো।
জানি না, জানি না।
তোমরা কয়জন আটক আছো? তুমি যে কথা বলতেছো, তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
জি, দুটোটাই।
দোনোটাই।
জি,
তোমার এই মহিলার সাথে কি সম্পর্ক তোমার?
জানি না কিসের সম্পর্ক, জানি না।
হ্যাঁ, তাইলে তুমি তার কাছে আসছো কেন?
ভালো লাগে, প্রতি রাতে আসি, প্রতি রাতে অনেক কিছু করি, অনেক কিছু।
ভালো লাগবে কেন? আয়শা নাউজুবিল্লাহ। অনেক কিছু বলতে,
রোগী জানে না কি করি, অনেক ঘুম ঘুম ঘুম।
হ্যাঁ রোগী ঘুমায়, আর তোমরা কি করো?
হ্যাঁ, অনেক কিছু করি।
অনেক কিছু বলতে
জি, রোগী চোখ করলে দেখতে পায় আমাদেরকে।
দেখতে পায়।
জি,
আচ্ছা আচ্ছা, তো রোগী কি তখন ভয় পায় না?
ভয় পায় না, বলে গালি দেয় আমাদেরকে, ভয় পায় না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে যে আটকাই দিই, তোমরা কেউ আসেনি তোমাদেরকে চুটিয়ে নেওয়ার মতো?
না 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 না
হ্যাঁ, তোমাদের কোনো গার্জিয়ান আসেনি, মুরব্বী আসেনি, অভিভাবক আসেনি, বড় ভাই আসেনি? এই কাইটা দাও, তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলা জাদুর গিট মারছো, বান মারছো, কুফরি করছো, সব কাইটা দাও।
না না না,
মুহূর্তের মধ্যে কাইটা দাও বলছি, কাইটা দাও, অবশ্যই কাটা লাগবে। হ্যাঁ, কাইটা দাও, দ্রুত কাটো।
আমাদের আদেশ কাটবে না, কাটবে না।
হ্যাঁ, তোমরা আর কি করতে চাও? আর কি করতে চাও?
ক্ষতি চাই, ওকে মেরে ফেলতে চাই।
এখন মেরে ফেলতে চাও?
জি, ওনার ওনার বড় ওয়াইফে মারে ফেলতে চাই, রাখতে চাই না এই মেয়েকে, না, ধ্বংস করে ফেলবে।
তাই না? রাখতে চাও না কেন? এ থাকলে সমস্যাটা কি?
থাকলে সমস্যা, ওনার অনেক সমস্যা,
কি সমস্যা? কি সমস্যা?
জানি না।
ঠিক আছে, তাইলে তোমাদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি। আর এই মহিলার দেখো সবগুলা গেট মান আমি কাইটা দিতেছি, দেখছো সব কাইটা দিছি।
না
এখন তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি। জবাইয়ের আগে মুসলমান হইবানি? হ্যাঁ,
না,
আল্লাহ জবাই হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আকবার বলেন। না না তুললেন না, তুললেন না, উঠবেন, নিজে নিজে উঠবেন। আল্লাহ, দেখছেন অবস্থাটা? ওদেরকে বলা উচিত ছিল ওনার সম্পর্কে। উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন, উঠান, উঠেন তো, উঠান, তুলিয়া দেন, উঠান। হ্যাঁ বাচ্চাটা ওদিকে আসেন, হ্যাঁ আসুন, এদিকে তাকান, সোজা বসেন, সোজা বসেন। হ্যাঁ, কি নাম আপনার? সোজা বসেন, সোজা, এরকম সোজা।
পা ব্যথা করতেছে।
পা ব্যথা করতেছে। আচ্ছা, তো আমাদের কিছু কাজ বাকি আছে, আপনি এরকম বসেন, এরকম বসেন, এদিকে তাকান, এদিকে।
জি,
উনি কে?
উনি আমার হাজবেন্ড, আমার বাচ্চা, আমার মেয়েরা।
ওরা? হ্যাঁ, আচ্ছা, চোখ বন্ধ করেন। আপনি গলা কাটা লাশ দেখবেন অনেকগুলা, ভয় পাইয়েন না। হে আল্লাহ সাহায্য করুন। এই গলা কাটা শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। হ্যাঁ, আপনি গনবেন জোরে জোরে, অনেকগুলো লাশ আছে নিচে ফালানো আছে, রক্তাক্ত অবস্থা।
দেখতেছি না হুজুর,
বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর, বলেন, গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই, সে তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে সাহায্য করুন, আমার যেন শয়তান জিনগুলো কথাটা নিজের চোখে দেখতে পায় সে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। হ্যাঁ
দেখতেছি না হুজুর,
হ্যাঁ, দেখবেন ইনশাআল্লাহ, দেখবেন। আপনি ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো ভাবে অনেক লাশ আছে পালানো। হে আল্লাহ সাহায্য। আপনি থুতু দেন তো, দেখেন আগুন ধরে যাবে। থুতু দেন,
আগুন ধরতেছে না হুজুর,
আগুন ধরবে ইনশাআল্লাহ।
কিছু দেখতেছি না হুজুর,
হ্যাঁ, চোখ বন্ধ করে তাকান, দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাবেন না, তাকাবেন না।
চোখ বন্ধ করতে রাখছে, দেখতেছি না,
শরীর এখন পাতলা না ভার?
এখনো বার আছে।
আর আর কিছু রয়ে গেছে। বিসমিল্লাহ। এই হাতগুলো এভাবে কাইটা দেন না, এভাবে এভাবে এভাবে। হুম হুম, হাতে ধরেন, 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 পুরো।